মা, আমি আবার কম্পিটিশন জিততে এসে গেছি মা।
এত কঠিন
তো তুই বটবড়ি কেন নিয়ে আসছস ভাই বল?
রেসে এত অঝরা বাইক নিয়ে ছিটতে এসেছিস? হ্যাঁ,
যা সারা, এটা কি হচ্ছে?
রাস্তাটা ভাঙি গেছে, কেমনে যাবি?
এ তো করোনা না হয়ে মরে যেতে হবে। কেন করেছে?
আমরা কেটিএম বুলেট নিয়ে যেতে পারিনি, তুই এই জাদুর দেওয়া ঝোড়ো বাইকটা নিয়ে যাবি? চল ভাগ শালা।
তোকে ঠিকই বলেছে, তুই ভাগ।
ভয় সবার লাগে, বিচি সবার শোকায়। একটা বাংলার বোতল ওঠাও আর এক ঢোকে মেরে দাও, উইদাউট চিকেন লেগ পিস।
শালা মরবি তুই, দেখছিস না? তুই তুই বাইক নিয়ে মাঝখানে কেন গেছিস শালার বেটা?
আইলা, আমি আবার জিতে গেছি দাদু। দামে কম,
ও বাপ, তুই জিতে গেছস, আমি তো জানতাম না।
মানে ভালো, দেশি বাংলা, বাংলার নেশাই আমার পেশা। এখন বাংলা নতুন ঠান্ডা বড় ফ্লেভারে।
ওয়াও,
আহ কি গরম, এই গরমে কে এখানে বাংলার বোতল রেখে গেছে? আহ যার হোক, এক ঢোক মেরে দি বাবা। হুম দাঁড়া
তুই চুরি করে অন্যের জিনিস কেন খাচ্ছিস ভাই?
শালা, এই বাংলাটা খাওয়ার আগে একটা গল্প শুনে নে। কোনো একটা সময় তোর মতো একটি ছেলে ছিল, পুরো তোর মতো গান্ডু। সেও একটা বাংলার বোতল পেয়েছিল, কিন্তু সে ওটা না খেয়ে বেচে দিয়েছিল। আবার ওই টাকা দিয়েই ও আরো দুটো বাংলা কিনলো, আবার ওই দুটো বাংলা বেচে ও আরো দুটো বোতল কিনলো। আর ওই
এই সালে দাঁড়া না,
তোকে বারণ করলাম তো খেতে, যেটা বলছি সেটা ভালো করে শোন। তারপর ওই বাংলাগুলো বেচে ও আরো এক গাড়ি বাংলা কিনলো। তারপর ও লকডাউনে ঘরে ঘরে বাংলা বেচার ব্যবসা শুরু করলো। তারপরে ও গার্লফ্রেন্ড পটিয়ে
আব্বাসাল্লাহ, তোর তো টাকার অভাব থাকবে না ভাই।
বাচ্চা কাচ্চাও করে নিল। তারপর ও বাংলা কোম্পানির মালিক হয়ে গেল।
অব্বাসাল্লাহ,
আহ আহ বুড়ো, তুই গল্প ভালো শোনাস, কিন্তু এই গল্পগুলো আমাকে না বুড়িকে শোনা। কিচ্ছু আরে বাবা, আমার বাংলা
তুই শুন বেটা,
আমার প্ল্যানটা ফেল করে দিল। তো সিচুয়েশন যতই হোক টাইট, তবু খেতে বলবো না বাংলা স্প্রাইট। রাখ রাখ, এখানে রাখ। জান, শুধু তোমার জন্য এনেছি।
কি কস
আরে এটা কি আনছো? আমি তো নামি দামি ব্র্যান্ড চাই।
তোর ব্র্যান্ডের মাকে মা বলে, এটা সব ব্র্যান্ডের বাপ। দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার। এটা ডাইনোসরের চামড়া দিয়ে তৈরি, কাপড় সহজে নষ্ট হবে না।
আর
ভিতরের কাঠামো আম্বুজা সিমেন্টের তৈরি, ভাঙবে না।
আর
আফ্রিকা জঙ্গলের গাছের কাঠ, ঘুণ ধরবে না।
আর।
চল ভাগ সালি এখান থেকে, সোজা বাপের বাড়ি পালা। আমি নতুন বিয়ে করে নেবো খালি আর আর। তো এখনই অর্ডার করুন কাকলি ফার্নিচার। শুধু ফার্নিচারই নয়, এর সঙ্গে আপনাকে একটু করে বউও দিয়ে দেবে, যাতে আপনার মুখে একটু হাসি ফোটে। এইরকম করোনা পরিস্থিতিতে আপনারা কি করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। শুধু দশ টাকায় পাওয়া যাচ্ছে ভাইরাস ফাইটার লাইফ বয়। খাওয়ার সময়, ছোচাবার সময় সবসময় লাইফ বয় দিয়ে হাত ধোবেন।
ভাই, তুই ইউজ করছিস?
না হলে কি করবো জানেন তো, সব কটাকে ধরে ব্যাক টু ব্যাক দশ বার রাধে দেখাবো, বুঝতে পেরেছো? নমস্কার।
Okay, thank you.